মানে পাঁচই আগস্ট ঘটানো যে কালো শক্তি, সেই কালো শক্তির একজন অংশীদার হিসাবে আমরা আজকে কথা বলবো। এবং আপনারা জানেন, বিএনপি নেতা ফজলুর রহমান, বিএনপি চেয়ারপারসনের যে উপদেষ্টা, উনি সম্প্রতি একটা বক্তব্য দিয়েছেন এবং যে বক্তব্যের মাধ্যমে বাংলাদেশের দুই হাজারের উপর শহীদ এবং আহত পরিবারের উপর এক ধরনের শোকের ছায়াকে আরও বাড়িয়ে দিয়েছে এবং আমরা যারা জুলাই অভ্যুত্থানে ছিলাম তাদের অন্তরে একটা মানে কালো দাগ এঁটে দিয়েছে। সেই বিষয়টি নিয়ে কথা বলবো আজকে। আপনারা জানেন, মানে বিএনপির পক্ষ থেকে এই ফজলুর রহমানকে এই কারণে শোকজ দেওয়া হয়েছিল এবং আজকে একদিন এর মেয়াদ বাড়িয়ে দেওয়া হয়েছে। এবং অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আজকে উনি প্রকাশ্যে বলছেন যে আমি এটা বলিনি, পুরো বক্তব্য শুনেন, আমি এটা বলিনি। মানে মিথ্যাচারের একটা সীমা থাকা দরকার। একে তো উনি দীর্ঘদিন যাবৎ আমাদের জুলাই বিপ্লবের বিরুদ্ধে বলে আসছেন এবং আজকে উনি এই মিথ্যাচারটা আরো বেশি করে করছে। শুরুতেই উনি ওই বক্তব্যে কি বলেছিল, কালের কণ্ঠে মানে একটা টক শোতে উনি কি বলেছিল সেটা আগে আমি একটু দেখাচ্ছি।
আমি তাদেরকে নেতা বলতে আর চাই না, তাদেরকে আমি অভিনেতা বলবো। মানুষ বুঝে ফেলেছে এরা হলো রাজাকারের বাচ্চা। তারা টাকা পয়সার মাধ্যমে তরুণ সমাজের একটা অংশকে তারা যে কোনোভাবে কনভিন্স করে। নির্বাচন হলে পরেই বিএনপি আল্লাহর রহমতে দুই তৃতীয়াংশের উপরে সিট পায় ক্ষমতায় আসবে। কিন্তু যারা পাঁচই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম, এবং তাদের যে অগ্রগামী শক্তি তার নাম হলো ইসলামী ছাত্র শিবির, যাকে সার্জিস আলমরা যারা ওই এইটার অভিনয় করছে, পাঁচই আগস্টের অভিনেতা যারা, আমি তাদেরকে নেতা বলতে আর চাই না, তাদেরকে আমি অভিনেতা বলবো। সেই আলবদর আলশাম জামাত ইসলাম আমরা মনে করেছিলাম চুয়ান্ন বছরে তাদের পূর্বপুরুষের পরাজয়ের গ্লানি তারা ভুলে গেছে, কিন্তু না, এটারও দ্বিগুণ আকারে সেই গ্লানিটা তাদের মধ্যে এসেছে। যে কারণে এই যে চুয়ান্ন বছর আজকে আমি বলতে চাই তারা চক্রান্ত করে এই দেশে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে। সেই প্রতিষ্ঠার পিছনে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে, সেই ষড়যন্ত্রেরই বহিঃপ্রকাশে তারা এমন একটা শক্তি হিসাবে দাঁড়াইছে, তাদের অর্থ বিত্ত সবকিছু আছে।
আচ্ছা, এখানে উনি যেটা বলছেন সেটা হচ্ছে উনি বলছেন যে এটা দেশি বিদেশি চক্রান্ত আছে, মানে পাঁচ আগস্ট ঘটানোর পেছনে আমরা ছাত্র জনতা যে রাজপথে নেমেছিল সেই বিষয়টা উনি স্বীকার করছে না। উনি বলছে এটা দেশি বিদেশি চক্রান্ত আছে, যেটা শেখ হাসিনার মুখে মাঝে মাঝে বিভিন্ন ফোন আলাপে আমরা এটা শুনতে পাই। এখন ফজলুর রহমানের মুখে সেটা শোনা যাচ্ছে যে দেশি বিদেশি চক্রান্ত ছিল এবং তিনি বলেছেন যে পাঁচই আগস্ট ঘটাইছে কালো শক্তি, যে কালো শক্তির অগ্রগামী ছিল ছাত্র শিবির এবং জামায়াত ইসলামী। এখন আমার প্রশ্ন, জামায়াত ইসলামী বা শিবির কোনোভাবে ওনাদের কি কোনো ঘুষ টুস দিয়েছে কিনা যে জুলাইয়ের অভ্যুত্থানের পুরো ক্রেডিটটা তিনি দিয়ে দিচ্ছেন। এবং আপনারা জানেন মাস্টার মাইন্ড হিসাবে বলা হয় তারেক রহমানকে। তাহলে এই যে কালো তো শক্তি কি তারেক রহমানও কিনা সেই বিষয়ে উনি এখনো কোনো জবাব কিন্তু দেয়নি। এখন আমি যেটা বলতে চাই যে যে কালো শক্তির কথা বলা হচ্ছে, এই কালো শক্তি আসলে কারা? আমরা জানি স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশে যে একটা ফ্যাসিবাদী শাসন, সেই শাসন থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা দীর্ঘ লড়াই সংগ্রামের ফলে চব্বিশের পাঁচই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনাকে বিতাড়িত করেছি। এই ঘটনাকে, এই ঐতিহাসিক ঘটনাকে উনি বলছে কালো শক্তির প্রভাবে মানে শেখ হাসিনার পতন ঘটেছে। এই যে যে মানে শেখ হাসিনা প্রীতি, বঙ্গবন্ধু প্রীতি বা শেখ মুজিব প্রীতি তার দীর্ঘদিন যাবৎ তার রয়েছে। এবং তিনি এই যে যে শেখ মুজিব প্রীতি, সে মানে শেখ হাসিনা প্রীতি, এটা কেন? কারণ হচ্ছে উনি একসময় ছাত্রলীগ করেছেন এবং যে ব্যক্তি একবার ছাত্রলীগ করে বা আওয়ামী লীগ করে, সেই আওয়ামী বীর্যের লোক কখনোই বিএনপি বা অন্য কোনো দল করতে পারে না। যদিও উনি মুখে মুখে বা বাহিরে বাহিরে দেখায় যে উনি বিএনপি করে, উনি আসলে বিএনপি করে না। উনি এই যে কালো শক্তির অংশ যে বিএনপি, সেই বিএনপিরই একটা দল হিসেবে পরিচয় দেয়, বাট হচ্ছে উনি আসলে আওয়ামী লীগের লোক। আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হওয়ার পরে আমরা জানি এই মানে এই যে যে কালো শক্তি, মানে আওয়ামী লীগের যে এজেন্ট বা আওয়ামী লীগের যে পুশ করা যে লোকগুলো, সেই লোকগুলো কিন্তু রয়ে গেছে। এখন আওয়ামী লীগ যেহেতু সরাসরি বয়ানগুলো তুলতে পারছে না, এতদিন আওয়ামী লীগ সরাসরি বয়ান তুলেছে বলেই তারা ঘাপটি মেরে একটা দলের মধ্যে বসেছিল। এখন যখন আওয়ামী লীগ কোনো বয়ান তুলতে পারছে না, ঠিক আওয়ামী লীগের বয়ানটাই এই ফজলুর রহমানরা বিভিন্নভাবে বলে যাচ্ছে। এখন আমার প্রশ্নের জায়গাটা, আপনার এত আওয়ামী লীগ প্রীতি কেন? এবং বিএনপির উদ্দেশ্যে বলতে চাই, দীর্ঘদিন যাবৎ আমরা দেখেছি যে এই ফজলুর রহমান বাংলাদেশের যে জুলাই বিপ্লব, সেই বিপ্লবকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন উল্টাপাল্টা কথা বলে এসেছে। এখন এই যে যে কথাগুলো বলে এসেছে, তখন আপনারা কোনো ব্যবস্থা নেননি। উনি বলে বলেছেন এর আগে আমরা দেখেছি আওয়ামী লীগের আমল নাকি অনেক ভালো ছিল, আওয়ামী লীগ এই দেশ থেকে নিষিদ্ধ হবে না, আওয়ামী লীগের পক্ষে তার যে পলিটিক্যাল স্ট্যান্ড সেটা তিনি নিয়েছে। তারপরে বিএনপির মতো একটা দল তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। এখন যখন সবাই একসাথে আওয়াজ তুলছে তখন বিএনপি তাকে শোকজ করছে। এখন শোকজ করার পরে আজকে দেখলাম একদিন সময় বাড়িয়ে দিল। এখন দেখার বিষয় বিএনপি এই বিষয়ে কি ভূমিকা পালন করে, এই ফজু পাগলার বিষয়ে কি ভূমিকা পালন করে। আপনারা জানেন এই যে যে বক্তব্য, সেই বক্তব্যের মাধ্যমে তারা বাংলাদেশের অভ্যুত্থানকে যেভাবে মানে বিতর্কিত করার চেষ্টা করেছে, যেভাবে বাংলাদেশের মানে যে চব্বিশের যে আবু সাইদ মুগ্ধ ওয়াসিমের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগের বিরুদ্ধে যেভাবে কথা বলেছে, আমাদের প্রত্যেকজন বিপ্লবীর এক মানে কলিজায় এক ধরনের আঘাত লেগেছে। এই জন্য আমি বলতে চাই, এরা যে রকম কথাগুলো বলেছে সেই কথাগুলোর জবাব এদেরকে স্পষ্ট ভাষায় দিতে হবে। আমরা যখন এই বিষয় নিয়ে কথা বলি, আজকে উনি হাইকোর্টে বসে বলেছে মব সৃষ্টি করা হয়েছে এবং উনি নাকি এই কথা বলেননি। আপনারা দেখলেন যে কথাটি আমি যেটা প্রথমে ভিডিওতে দেখালাম, উনি নাকি এরকম কোনো কথাই বলেননি। মানে মিথ্যাচারের একটা সীমা থাকে। যারা হচ্ছে ইসলাম বিদ্বেষী মানুষ তাদের আসলে মিথ্যাচার করতে বুকের মধ্যে কাঁপে না। এরা জুলাই আন্দোলনকে নিয়ে দীর্ঘদিন কথা বলে আসছে, যদিও যদিও অনেকে বলার চেষ্টা করছে যে উনি হয়তো ভুলে মুখ ফুসকে বলে ফেলেছে। মুখ ফুসকে না ভাই, দীর্ঘদিন যাবৎ বলছে উনি, কিন্তু কখনোই আমরা দেখিনি বিএনপির মতো এত বড় দল এটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে। যেহেতু ব্যবস্থা নেয়নি, এই জন্য আমরা ধরেই নিতে পারি বিএনপি তাকে দিয়ে বলাচ্ছে। এখন তারেক রহমানের উদ্দেশ্যে বলবো, এখানে অনেকেই স্লোগান দেয় যে তারেক রহমান জানেন নাকি জুলাই আগস্টের নায়ক আপনি। এখন অনেকেই আবার উল্টা স্লোগান দিচ্ছে যে তারেক রহমান জানেন নাকি মানে কালো শক্তির নায়ক আপনি। আসলেও কি তারেক রহমান কালো শক্তির নায়ক কিনা? আর সেই কালো শক্তি আওয়ামী লীগ, আর সেই আওয়ামী লীগের এজেন্ট হচ্ছে এই ফজলুর রহমানরা। এই ফজলুর রহমানরা যে রকম কর্মকাণ্ড শুরু করেছে, অদূর ভবিষ্যতে আমি মনে করি বিএনপির জন্য খুবই খারাপ হবে। বিএনপি দল হিসেবে দীর্ঘ সতেরো বছর মজলুম ছিল, এই জন্য তাদের পক্ষে আমরা দীর্ঘদিন অ্যাক্টিভিজম করে এসেছি, দীর্ঘদিন আমরা কথা বলে এসেছি। কিন্তু তারপরেও যখন দেখি এই স্বৈরাচারী আওয়ামী লীগের পক্ষে তাদের পলিটিক্যাল স্ট্যান্ড, তখন আমাদের কাছে খুবই খারাপ লাগে। এবং আমি যেটা বলতে চাই, বাংলাদেশের ছাত্র জনতা যে জুলাই অভ্যুত্থান ঘটিয়েছে, সেখানে বুলেটের সামনে নিজেদেরকে উৎসর্গ করেছে আবু সাইদ মুগ্ধ, ওয়াসিম, এরা জীবন দিয়েছে। এই যে ওয়াসিমের কথা বলা হয়, ছাত্রদল করতো, যুবদল করতো, এখন এরাও কি সেই কালো শক্তি? এখন শহীদ ওয়াসিমকে কি আপনি কালো শক্তি হিসাবে বলবেন? শহীদ আবু সাইদকে কি আপনি কালো শক্তি হিসাবে বলবেন? মানে আওয়ামী লীগের যে বয়ান আওয়ামী লীগ তৈরি করতে পারছে না, সেই বয়ানগুলো এরা নতুন করে ক্রিয়েট করে দিচ্ছে। মানে আওয়ামী লীগের তৃতীয় স্তরের কর্মচারী এরা, এবং এরা অদূর ভবিষ্যতে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে, ওরা কিন্তু যদি কখনোই ক্ষমতায় আসে, এরা কিন্তু বিএনপি করবে না, এরা আওয়ামী লীগই করবে। এরা আওয়ামী লীগের বীর্যে এদের জন্ম, ভারতীয় বীর্যে এদের জন্ম। ইন্ডিয়ান দালাল এই এই লোকটা, এই লোকটা ইন্ডিয়ান যেভাবে দালালি করে, সেই দালালি আর বাংলাদেশের মানুষ খায় না। এ হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনাকে বলি করে এ হচ্ছে রাজনীতি করে। আপনি সবচেয়ে বেশি ইন্ডিয়ার দালাল কখন দেখবেন জানেন? যখন আপনি দেখবেন যে সে বেশি বেশি মুক্তিযুদ্ধের বুলি আওড়াচ্ছে। মুক্তিযুদ্ধ আমাদের মানে আমাদের আমাদের মানে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা নতুন ভূখণ্ড পেয়েছি, এটাকে আমরা অস্বীকার করি না। কিন্তু যখন এই মুক্তিযুদ্ধকে বিক্রি করে, মানে আওয়ামী লীগ বিক্রি করে পচা ফেলে রেখে যাওয়া রাজনীতি, সেই রাজনীতিটা রেখে গেছে এরা, এই মুক্তিযুদ্ধ কেন্দ্রিক রাজনীতিটা করছে। এখন মুক্তিযুদ্ধ নিয়ে কেন রাজনীতি করতে হবে? মুক্তিযুদ্ধ হচ্ছে সর্বজনীন, সবার মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগের বাপদাদার সম্পত্তি? মুক্তিযুদ্ধকে ফজলু পাগলার বাপদাদার সম্পত্তি? মুক্তিযুদ্ধ আমার, আপনার, সবার। কিন্তু সেই মুক্তিযুদ্ধ নিয়ে তারা রাজনীতি করবে, যে রাজনীতিটা এতদিন আওয়ামী লীগ করে এসেছে। এখন আওয়ামী প্রপাগান্ডার যে রাজনীতি, সেই রাজনীতি থেকে যদি বিএনপি সরে না আসে, অদূর ভবিষ্যতে আমি মনে করি আওয়ামী লীগের মতোই তাদের আস্থা করে নিক্ষেপ হতে হবে। এবং বাংলাদেশের ছাত্র জনতা যে আশা নিয়ে জুলাই অভ্যুত্থান ঘটিয়েছে, সেই আশা বাস্তবায়নে অন্তরায় হিসেবে আমি মনে করি এই মানে জুলাইকে নিয়ে যে উল্টাপাল্টা কথা বলা হচ্ছে, যে গালা গালিগালাজ করা হচ্ছে, এর মাধ্যমে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।